তাহলে যাকাত আদায় করবো তো ইনশাআল্লাহ। এখন সংক্ষিপ্তভাবে বুঝেন যে যাকাত কার উপর ফরজ হয়, কতটুকু সম্পদের মালিক হইলে যাকাত ফরজ হয়। যাকাত বিশেষ ধরনের মালের বিশেষ পরিমাণের মালিক হইলে যাকাত ফরজ হয়। এক নাম্বার, যার উপর যাকাত ফরজ হবে ওই লোকটা প্রাপ্তবয়স্ক হইতে হবে। নাবালেগের সম্পদের উপরে যাকাত নাই, সে প্রাপ্তবয়স্ক হওয়ার পর এটা যাকাত আসবে। অনেক সময় নাবালেগের সম্পদ থাকে না, এর কেউ গিফট করছে, হাদিয়া করছে, মা বাবা নিজে নাবালেগের নামে লেখা দিছে বা এর নামে ব্যাংকে রাখছে, যেটা তার, সে খরচ করবে বড় হইলে, হয় না অনেক সময় এরকম? তা নাবালেগের সম্পদের উপরে কি নাই? যাকাত নাই। সে বালেগ হইলে তখন থেকে যাকাত দেওয়া শুরু হবে। মুসলমান হইতে হবে, অমুসলিম তো তার তো এমনি সে চিরস্থায়ী জাহান্নামী, তার যাকাত কি আর নামাজ কি? এবং সে সুস্থ মেজাজের হইতে, মানে পাগল হইতে পারবে না, সে জ্ঞানী আকলওয়ালা হইতে হবে। এরপরে নির্দিষ্ট পরিমাণের মালের মালিক হইতে হবে। পরিমাণটা বলার আগে আগের মালের ধরনটা বলি, কি ধরনের মাল। বর্তমানে আমাদের দেশে, আমাদের সমাজে এমনি তো পাঁচ ধরনের মালের উপর শরীয়ত যাকাত ফরজ করেছে। এক হচ্ছে স্বর্ণ রূপা, দুই হচ্ছে নগদ টাকা পয়সা, তিন হচ্ছে ব্যবসায়িক পণ্য, চার হচ্ছে গবাদি পশু, পাঁচ হচ্ছে শস্য, উৎপাদিত শস্য। বাকি গবাদি পশুর জাকাত এবং শস্যের যেই জাকাত, এটা ইসলামী খেলাফত ব্যবস্থা থাকলে তারা নির্ধারিত একটা পরিমাণ নিত। আমাদের যেহেতু ইসলামী খেলাফত নাই, এজন্য আমরা সেটার আয় থেকে হিসাব করে জাকাত দিয়ে দিব। বাকি এখন আমাদের সমাজে এটা এই তিনটা বেশি পাওয়া যায়, স্বর্ণ রূপা, নগদ টাকা পয়সা আর ব্যবসায়িক পণ্য। এগুলো যদি শরীয়তের নেশাব পরিমাণ সম্পদের পরিমাণ হয়, স্বর্ণরূপা যদি নেশাব পরিমাণ হয়, আর টাকা পয়সা যদি ওই স্বর্ণরূপার যেই নেশাব ওই নেশাবের মূল্য পরিমাণ হয়, ব্যবসায়িক পণ্য যদি স্বর্ণরূপার যেই নেশাব ওই নেশাবের মূল্য পরিমাণ হয়, তাইলে কি ফরজ? যাকাত ফরজ। যদি এটার উপর এক বছর অতিবাহিত হয়, এক বছর অতিবাহিত হওয়ার পরেও সে এই পরিমাণ বা তার চেয়ে বেশির মালিক এখনও আছে, তাইলে তখন তার যাকাত ফরজ হয়ে যাবে। এখন আসেন তাহলে নেশাবটা কতটুকু? আল্লাহ রসুলের জমানায় স্বর্ণ এবং রূপা যে নেশাব আল্লাহ রসুল নির্ধারণ করেছেন, 7.5 ভরি স্বর্ণ আর 52.5 ভরি রূপা। তোলা আর ভরি এক জিনিস। তাহলে 52.5 ভরি বা তোলা রূপা আর 7.5 ভরি স্বর্ণ, এটা আল্লাহ রসুল নেশাব নির্ধারণ করেছেন যে এই পরিমাণ বা এর মূল্যের পরিমাণ ব্যবসায়িক পণ্য যদি হয় তাহলে তার উপর যাকাত ফরজ। এক বছর পরেও যদি থাকে, মাঝখানে না থাকলেও। মাঝখানে না থাকলেও কেন বললাম, অনেক সময় হয় যে আপনি যেদিন থেকে আপনি এই নেশাবের মালিক বা নেশাব পরিমাণ মূল্যের মালিক, 7.5 ভরি স্বর্ণের অথবা 52.5 ভরি রূপার যে মূল্য, এই পরিমাণ সম্পদের মালিক আপনি হইছেন, ওই তারিখটা যেদিন হইছেন, এক ঘন্টার জন্য হইল, এক মুহূর্তের জন্য হইল, আপনি মালিক হইছেন, আবার খরচ করে ফেলছেন, এই যে যেদিন যেই সময় মালিক হইছেন ওই তারিখটা মনে রাখাও ফরজ। আল্লাহ চিন্তা করেন এই ফরজটা আমরা কয়জন আদায় করছি? আমরা অনেকেই মনে